হাই everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আহানকে নিয়ে একটু বের হলাম। এটা আসলে এখন প্রতিদিনের ডিউটি হয়ে গেছে আমার। বাসার টুকিটাকি কাজ সেরেই আহানকে নিয়ে বের হওয়া। আর এখন তো আস্তে আস্তে ঠান্ডা পড়ে যাবে, এই কারণে জাস্ট একটু গরম হলেই আমরা বের হয়ে পড়ি। আজকে একটু মোটামুটি ঠান্ডা আছে, তাও রোদ্রের জন্য একটু গরম লাগে। এমনিতে আর কয়দিন পরে তো এমনিতেই ঠান্ডা পড়ে যাবে। এই যে আহান শুয়ে আছে। দেখি সামনে একটা পার্কে যাব। আমাদের বাসার পিছনের পার্কটাতে একটু ঠান্ডা বেশি, এ কারণে ওইদিকে গেলাম না।
আর একটু স্মাইল করো তো, তোমার ছবি তুলতেছে মাম্মা, একটু স্মাইল করো।
আহানকে ছবি তোলার জন্য সবসময় হাসতে বললে এরকম করে একটু হাসে।
হ্যালো আহান, এই যে তোমার কি ঠান্ডা লাগতেছে আহান? এই শোনো বাবা, তোমার কি ঠান্ডা লাগছে? বসো বসো, এখানে বসো। ওখানে নামবে? ওখানে কেন নামবে? ক্যাপটা খুলে ফেলছো কেন? বসো বসো বসো, বসে যাও বসে যাও, পড়ে যাবে, বসে যাও। হ্যাঁ, মামার পাশে বসে যা। এই যে মামার সাথে আহান বসে বসে এখন রৌদ্র খাচ্ছে। হা করে খাও তো, রৌদ্র কিভাবে খায় আহান? হ্যাঁ, একটু হা করে খাও তো, ওটা মুখে দেয় না। দাও ক্যাপ পরাই দে। আহান আইসক্রিম খাবে? চল আইসক্রিম খাবো। এনাপি কোথায়? এনাপি, এনাপি বাসায়? এনাপি কোথায়? তুমি এত সিরিয়াস কেন আহান? চলো চলো, কি বলতেছিলা? চলো চলো চলো, কি হয়েছে? কি সুন্দর করে হাঁটে, তুমি ধরতে গেলে ওটা কামড় মারবে।
মা ছেলে বসে বসে একটু রৌদ্র খেলাম আর গল্প করলাম। এরপরে আবার উঠে হাঁটা শুরু করলাম ওই পার্কটাতে যাওয়ার জন্য।
ধরতে চাও? ওটা কামড় মারবে তোমাকে।
আর মাঝে এরকম একটা কুকুর নিয়ে বুড়িটা হাঁটতেছিল, ওইটা দেখে আহান তো কুকুরটা দেখার জন্য পাগল হয়ে গেছে।
এমনিতেই দেখো
ওটা সে ধরবে, কুকুর বিড়াল দেখলেই তার ধরতে হবে। বাসার বিড়ালটাকে তো সবসময় ধরতে থাকে, খামচি দিতে থাকে। মানে ওর থেকে যে আমরা কিভাবে লুকাই লুকাই রাখি লিওকে।
বা পিছনে ঘুরে দেখতেছে ডগ। ওই যে ওইটা চলে গেছে, ওই যে ওটা টয়লেট করছে, দেখছো? ওই যে পড়ে যাবা পড়ে যাবা পড়ে যাবা। এই যে সামনে আছে, ওই যে দেখো, ওই যে চলো আমরা ওখানে যাই, চলো ওখানে যাই, ওই বড় ডগ দেখতে যাই। চলো তো, চলো চলো চলো, বড় ডগ দেখবো আমরা। আল্লাহ, এই যে একটা ডগ, আহান কিউট ডগ, দেখেছো? ওই যে তোমার বড় ডগ, চলো। হ্যাঁ
সে পারলে তো ট্রলি থেকে নেমে দৌড় দেয়, মানে ট্রলিতে সোজাভাবে বসতেই ছিল না, উল্টিয়ে উল্টিয়ে ডগগুলোকে দেখতেছিল।
ওই যে তোমার ডগি।
এখন এই যে আমরা ওই ডগটার কাছে আবার হেঁটে হেঁটে চলে আসলাম।
কি করতেছো? এই যে ডগি দেখো, এই যে ডগি দেখো, এই যে তোমার ডগি দেখেছো?
বুড়িটা বলতেছিল মনে হয় ভয় পায়, আমি বললাম যে না, ও ভয় পায় না, ওইটাকে ধরতে যাচ্ছে।
কান্না করবা না, দেখো কি করে ডগি। আহান এই যে ডগি, এই যে ডগি হাঁটতেছে দেখো, ছোট্ট ছোট্ট করে হাঁটতেছে। আরে এটা ধরা যাবে না, তুমি ধরতে পারবা না আপু। ওই যে এখন বেল্ট পরাচ্ছে, এখন নিয়ে যাবে বাসায়, ওরা বাসায় চলে যাবে।
ডগটাকে ধরতে না পেরে সে এইভাবে চুপচাপ বসেছিল আর মনে হয় একটু ঘুম ঘুম আসতেছিল।
মন খারাপ কেন? ঘুম আসছে আহান? মন খারাপ তো আমার বাবাই, মন খারাপ, চিনতে পারছে আমার। হ্যাঁ ওটা রেখে দাও, ওটা ফেস মোছার জন্য। হ্যাঁ এটা নষ্ট করে না। চলো আমরা যাই, ও যে নাপতে আসতেছে না।
আজকে আবার এনা বাসায় ছিল, ও প্রথমে বলছিল নামবে না, পরে আবার ফোন করে বলল যে ও আসতেছে, তাই ওর জন্যই আমরা ওয়েট করতেছিলাম। আমাদের বাসার কাছে একটা মিউজিয়াম আছে, এটা দেখতে অনেক স্কুল কলেজ থেকে স্টুডেন্টরা আসে। আজকে অনেক স্টুডেন্ট আসছিল। এই যে বাসগুলো দাঁড়িয়ে আছে, কিছুক্ষণ আগে প্রচুর ভিড় ছিল, স্টুডেন্টরা বাইরে দাঁড়ানো ছিল, এখন ভিতরে ঢুকে গেছে। এই যে এনা চলে আসছে, এনাকে পেয়ে তো সে মহা খুশি। দুই ভাই বোনের খুনসুটি চলতেছে, মানে আহান খুবই খুশি হয় এনাকে পেলে। এনাকে পেলে আহানের আর কিছু দরকার হয় না, সে ব্যাস এনার সাথেই থাকতে পারে অনেকক্ষণ।
এতক্ষণ একা একা ছিল, তোমার পায়ে খুব খুশি।
যাই হোক, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। আর আমাদের ভিডিওগুলো কেমন লাগে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।
আজকে মিউজিয়ামের সামনে দেখো ভিড়।
আল্লাহ হাফেজ।
পড়ে যাবা, পড়ে যাবা।